এত সুন্দর সুন্দর বাচ্চাদেরকে হাতগুলা রাঙায় দিতেছে, রাস্তায় বেড়ে ওঠা ভালোবাসা এরা। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসছি ইব্রাহিম নীলের মানে মাধ্যমে, মানে ও এই উদ্যোগটা নিছে আর কি। শুধু নিজেরা কেন ঈদে আনন্দ উপভোগ করবো, তাদেরকে নিয়েও কিছুটা সময় করি, যাতে আমাদের ঈদটা আরও সুন্দর হয়।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার পক্ষ থেকে গরিব অসহায় পথ শিশুদের জন্য আমরা মেহেদি, চকলেট ও ঈদের সালামি বিতরণ করছি। আমরা চাই যে গরিব অসহায় বাচ্চারা তারাও যেন ঈদের আনন্দ ভোগ করুক।
বাইরের পথশিশু বাচ্চারা তারা তো টাকা দিয়ে কিনা মেহেদি পরা বা তারা ঈদ সালামি দেওয়ারও কেউ নাই। তাই আমরা এই ছোটো ভাই আহমেদ নীল তার উদ্যোগে আজকে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আর কি হাতে মেহেদি পরাই দিতেছি। আর সামান্য ঈদ সালামি, চকলেট এগুলা বাচ্চাদের খুশি করার লাগে, আর কিছু না। হাতে পরাই দিতেছি তারা, যাতে তারা খুশি হয়।
তো আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সিলেট জেলার পক্ষ থেকে আমরা পথ শিশুদেরকে আমরা মেহেদি, ফ্রিতে মেহেদি দিতেছি, চকলেট দিতেছি, ঈদের সালামি দিতেছি এবং পাশাপাশি 5 টাকার বিনিময়ে আমরা ইফতারও দিতেছি। আর সন্ধ্যার পরে কিন্তু এখানে আবার আমাদের মহানগরের পক্ষ থেকে আবার গণ গণ ইফতার আয়োজন হচ্ছে। সিলেট মহানগরের জেলাদের একসাথে করে বিরাট আকারে আমরা চাইতেছি মানুষের সাথে একটু হাসি হওয়ার জন্য।
পথ শিশুদের জন্য সামান্য কিছু সালামি এবং চকলেট এসবের ব্যবস্থা করা হয়েছে। সব কিছু আর কি ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করার জন্য আমাদের জেলা কমিটির পক্ষ থেকে এই উদ্যোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের আহমেদ জামিল ভাই হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলেন যে একটু ব্যতিক্রমধর্মীভাবে আমরা পথ শিশুদের মধ্যে, আমরা সবাই ঈদের আগে মেহেদি দেই হাতে, তো আমাদের মতো ওরাও আনন্দ করার ইচ্ছা আছে ওদের, তো এই জিনিসটাকে, ঈদের আনন্দটাকে সবার মাঝে ভাগাভাগি করার জন্য আর কি এই উদ্যোগটা নেওয়া হলো।
আজকে বৈষম্য বিরোধী আন্দোলন সিলেট জেলা কমিটি থেকে পথ শিশুদের নিয়ে ঈদ আনন্দ, সেই উপলক্ষে আমাদের ইব্রাহিম নীল যুগ্ম আহ্বায়ক যে, তার উদ্যোগেই আসলে মূলত এই অনুষ্ঠান, পথ শিশুদের মেহেদি পরিয়ে দেওয়া, চকলেট বিতরণ এবং ঈদ সালামি যেটা, সেটা দেওয়ার জন্য আজকের উদ্যোগ। এবং ওইদিকে আমাদের সিলেট জেলা সবাই একসাথে, সিলেট জেলা কমিটির সবাই একসাথে ইফতার করব এবং আরও অসহায় দরিদ্র যারা আছে সবাইকে নিয়ে ইফতার করার পরবর্তীতে এই অনুষ্ঠান শেষ করে ইফতারের আগ মুহূর্তে চলবে। মোটামুটি 200-র মতো আছে, 200 স্টুডেন্ট বাচ্চাকে দেওয়া আমার মনে হয় না 200 হবে, আরও যদি লাগে মনে করেন উপস্থিত টাইমে আরও দিতে পারবো, অসুবিধা না, কিন্তু আমার মনে হয় না এখানে 200 হবে। এইরকম উদ্যোগ তো এইবার নেওয়া হচ্ছে না, অনেক সংগঠন আছে অন্য ধরনের উদ্যোগ নিছে, কেউ যেহেতু এটা নিছে না তাই আমরা এই ব্যতিক্রমী উদ্যোগ নিছি। আর এটার ক্রেডিট আমরা সম্পূর্ণ ইব্রাহিমকে দিচ্ছি, কারণ তার উদ্যোগে এইরকমটা হয়েছে।